ভারত পূর্বে তাকাও, বাংলাদেশ ভারতকে অর্থনৈতিকভাবে পেছনে ফেলে দিচ্ছে। ভারতের জন্য শিক্ষণীয়। পনেরোই অক্টোবর এটি ছিল ভারতের প্রভাবশালী দৈনিক টাইমস অব ইন্ডিয়ার সম্পাদকীয় নিবন্ধের শিরোনাম। আগের দিন অর্থাৎ চোদ্দই অক্টোবর আনন্দবাজার পত্রিকার শিরোনাম ছিল পড়ছে ভারত, মাথাপিছু উৎপাদনে আচ্ছে দিন যাচ্ছে বাংলাদেশে। বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ কৌশিক বসু লিখেছেন, এমার্জিং ইকোনমি যে কোনো দেশ এগিয়ে যাওয়ায় ভালো সংবাদ। বাংলাদেশ দু হাজার একুশ সালে মাথাপিছু জিডিপিতে এগিয়ে যাবে, কিন্তু মনে রাখতে হবে পাঁচ বছর আগে জিডিপির ভারত বাংলাদেশের চেয়ে পঁচিশ শতাংশ এগিয়ে ছিল। দ্য প্রিন্টের প্রধান সম্পাদক খ্যাতিমান সাংবাদিক শেখর গুপ্ত পনেরোই অক্টোবর এক অনুষ্ঠানে বলেছেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুকের চলতি অর্থবছরের প্রতিবেদন ভারতের অর্থনীতির একলিস হিল বা সবচেয়ে দুর্বল স্থান চিহ্নিত করে দিয়েছে। এই সংস্থার আয়না ভারতের জন্য বড়ই নিষ্ঠুর। ভারতের জাতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী টুইট বার্তায় বলেছেন, গত ছয় বছরে বিজেপির বিদ্বেষমূলক জাতীয়তাবাদী সংস্কৃতির দুর্দান্ত সাফল্য হল বাংলাদেশ ভারতকে ছাপিয়ে যেতে চলেছে। এই সবেরই বিস্তারিত থাকছে গোটা ভিডিওতে। আইএমএফ বলেছে ভারতের মাথাপিছু জাতীয় উৎপাদন বা জিডিপি দাঁড়াবে এক হাজার আটশো সাতাত্তর ডলার, ভারতীয় মুদ্রায় এক লাখ সাঁইত্রিশ হাজার টাকার কিছু বেশি। অন্যদিকে বাংলাদেশের মাথাপিছু উৎপাদন হবে এক হাজার আটশো আটাশি ডলার, ভারতীয় মুদ্রায় এক লাখ আটত্রিশ হাজার টাকা। বাংলাদেশের কাছে এমন হার ভারতের ক্ষমতাসীনদের জন্য দুঃস্বপ্ন বই কি। এটাও লক্ষণীয় যে ভারতের গণমাধ্যমে বাংলাদেশের অর্জনকে ইতিবাচক মূল্যায়ন করা হয়েছে। শেখ হাসিনা সরকারকে দেওয়া হয়েছে সাধুবাদ। একই সঙ্গে বাংলাদেশের প্রদর্শিত পথ থেকে শিক্ষা গ্রহণেরও আহ্বান জানানো হয়েছে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে কি তেমন আলোচনা আমরা দেখি? করোনাভাইরাস হানা দেওয়ার পর থেকে বাংলাদেশের কয়েকটি গবেষণা প্রতিষ্ঠান এমন অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ও সংস্থা ব্যক্তি নেতিবাচক দিকগুলোই বেশি বেশি সামনে এনেছে। উদাহরণ হিসেবে বলতে পারি এপ্রিল মাসের প্রথম সপ্তাহে বিবিসির এক প্রতিবেদনের কথা। প্রতিবেদক প্রশ্ন তোলেন, বাংলাদেশের গার্মেন্টস শিল্প টিকে থাকতে পারবে কিনা। রপ্তানি আয়ের তিরাশি শতাংশই আসে এই খাত থেকে। বছরের রপ্তানির পরিমাণ তিন হাজার কোটি ডলারের বেশি, কিন্তু সামনে কেবলই দুঃসময়। বিজিএমইএ সভাপতি রুবানা হক ওই সময় বিবিসি সহ বিভিন্ন গণমাধ্যমকে বলেছেন, কোনো ক্রেতাই এখন প্যান্ট শার্ট কিনবে না, কিনবে খাবার ও ওষুধ। প্রতিদিন টেলিভিশন ও সংবাদপত্রে তার উদ্ধৃতি দিয়ে খবর থাকত, শত শত কোটি ডলারের রপ্তানি আদেশ বাতিল হয়ে গেছে, আরও বাতিল হচ্ছে। একই April bd news twenty four dot কমের খবর প্রকাশ করে, পোলট্রি শিল্পের ক্ষতি ষোলোশো কোটি টাকা। পাঁচ এপ্রিল ইত্তেফাকের একটি খবরের শিরোনাম, জাহাজ নির্মাণ শিল্প দশ হাজার কোটি টাকার ক্ষতির মুখে। আরেকটি দৈনিকে খবর প্রকাশ হয়, পরিবহন খাতের আশি লাখ শ্রমিকের সহায়তায় কেউ এগিয়েই আসেনি। সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি বলেছে, উনিশ বিশ অর্থ বছরে জাতীয় উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধির হার দুই দশমিক পাঁচ শতাংশে নেমে যাবে, যা ত্রিশ বছরের সবচেয়ে কম। বেকারের সারিতে নতুন কত কোটি নারী পুরুষ নাম লেখাবে, এমন খবর প্রকাশিত হয়েছে নিয়মিত।
স্বাস্থ্যখাতে দুর্নীতি ও অব্যবস্থাপনাও ছিল গুরুত্বপূর্ণ সংবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থনৈতিক চাকা সচল করার জন্য এক লাখ কোটি টাকারও বেশি প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেন। ত্রাণ তৎপরতা চলতে থাকে সমানে। পঞ্চাশ লাখ অতিদরিদ্র পরিবারকে আড়াই হাজার টাকা করে মোবাইল ব্যাংক হিসাবের মাধ্যমে প্রদানের ঘোষণা দেন। রিলিফ চোররা এ থেকে ফায়দা লোটার জন্য তৎপর হয়। অনিয়ম দুর্নীতি জানার সঙ্গে সঙ্গে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু সবার অলক্ষ্যে অর্থনীতি চাকা যে ঘুরে দাঁড়াতে শুরু করেছে সে বিষয়টি অনেকটা আড়ালেই থেকে যায়। আইএমএফের প্রতিবেদন ভারতকে বড় ধরনের ঝাঁকুনি দিয়েছে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। কিন্তু বাংলাদেশ যে ঝঞ্ঝা ঝড় দুর্বিপাকেও মাথা নোয়াবার নয়, সেটা কি সকলে উপলব্ধি করেছেন? শেখর গুপ্ত আইএমএফের ঝাঁকুনি দেওয়া প্রতিবেদন নিয়ে আলোচনার সময় গত চোদ্দই ফেব্রুয়ারি ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রকাশিত স্বাতী নারায়ণের এক প্রতিবেদনের কথা স্মরণ করে দিয়েছেন। ওই সময় নরেন্দ্র মোদী সরকারের এক মন্ত্রী বিদ্বেষপ্রসূতভাবে বলেছিলেন, নাগরিকত্ব প্রদান করা হলে বাংলাদেশের অর্ধেক লোক ভারতে চলে আসবে। স্বাতী নারায়ণ প্রশ্ন তুলেছিলেন, কেন আসবে? স্বাস্থ্য, শিক্ষা, বাড়িতে টয়লেট, মা ও শিশু মৃত্যুর হার কমিয়ে আনা, স্কুল কলেজে ছাত্রী ভর্তি, নারী কর্মী সাক্ষরতার হার, এসব অনেক সূচকেই বাংলাদেশ এগিয়ে। তারা বিনামূল্যে প্রতি বছর চার কোটির বেশি ছাত্রছাত্রীকে পাঠ্য বই দিচ্ছে। বাংলাদেশ কেবল মাথা পিছু জিডিপিতেই ভারতের থেকে সামান্য পিছিয়ে। শেখর গুপ্ত বলছেন, এখন জিডিপিতেও ভারতকে পেছনে ফেলে এগিয়ে গেল বাংলাদেশ। শুধু এই বছর নয়, সামনের জন্য যে ভবিষ্যৎবাণী আইএমএফের, সেটাও নরেন্দ্র মোদী সরকারের জন্য সুখকর কিছু নয়। এই সংস্থা বলছে, আগামী বছর ভারতের জিডিপি মাথাপিছু আয় হবে দু হাজার ত্রিশ ডলার, বাংলাদেশের উনিশশো উননব্বই ডলার। বাংলাদেশকে পেছনে ফেলার আনন্দ স্থায়ী হবে না, কারণ দু হাজার চব্বিশ সালে দুই দেশের জিডিপি সমান হয়ে যাবে। বাংলাদেশ এগিয়ে থাকবে পয়েন্টের ব্যবধানে। আর পরের বছর দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে মাথাপিছু জিডিপি দাঁড়াবে দুই হাজার সাতশো ছাপ্পান্ন ডলার, তখন ভারতের হবে দুই হাজার সাতশো উনত্রিশ ডলার। ভারত ও চীন উভয় দেশের সঙ্গেই বাংলাদেশ সুসম্পর্ক রেখে চলেছে। তবে ভারত বিরোধী মনোভাবও রয়েছে বাংলাদেশিদের মাঝে। শেখর গুপ্ত বলেছেন, ভারত বিরোধী মনোভাবের পেছনে দিল্লির দায় আছে। ভারতের অভ্যন্তরে সন্ত্রাসবাদ দমনে বাংলাদেশ অনেক কিছু করেছে। শেখ হাসিনা সরকার বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করতে দেয়নি। এর ফলে পূর্বের দিকের বড় সীমান্ত নিয়ে দুর্ভাবনা নেই ভারতের। কিন্তু বাংলাদেশের বড় সমস্যা তিস্তার পানি বন্টন বছরের পর বছর ঝুলিয়ে রাখা হয়েছে। আইএমএফের পূর্বাভাস প্রকাশের পর ভারতের অনেকেই নতুন প্রেক্ষাপটে বাংলাদেশ পলিসি নির্ধারণের অনুরোধ করেছেন। তুচ্ছ তাচ্ছিল্য ও হেয় করার অবস্থান থেকে সরতে বলেছেন। মেলাইন কোনোভাবেই নয়, বিশেষভাবে এটা তারা বলেছেন। শেখর গুপ্ত আরও বলেছেন, পাকিস্তানকে ঘিরে যে এই অঞ্চলে বিদেশ নীতি নয়াদিল্লির, তার পরিবর্তন জরুরি। বাংলাদেশকে চীন, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন যতটা গুরুত্ব দিচ্ছে, ভারত ততটা দিচ্ছে না। এটাও কিন্তু অভিযোগ এবং তা অমূলক বলা যাবে না। আইএমএফের ঝাঁকুনির পর ইন্টারন্যাশনাল ফুড পলিসি রিসার্চ বা বিশ্ব ক্ষুধা সূচক দু হাজার বিশ প্রতিবেদনেও ভারতের ক্ষমতাসীনদের জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে। তারা বলেছে, গত বছর একশো সাতটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল আটাশি, এবার পঁচাত্তরে উঠে এসেছে দেশটি। আগের তিন বছরে বাংলাদেশের অবস্থান ছিল যথাক্রমে ছিয়াশি, আটাশি ও নব্বই।
অপুষ্টির হারসহ চারটি মানদণ্ড তারা বিবেচনায় নেয়। প্রতিবেদন অনুযায়ী ভারতের অবস্থান চুরানব্বইতম, পাকিস্তানের আটাশি ও আফগানিস্তানের নিরানব্বই। ভারত কেবল এইভেবে সান্ত্বনা পেতে পারে যে পাকিস্তান তো আর হারাতে পারেনি।